Technical Hapijul চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে রবি মরশুম ফাইনাল তারিখ ঘোষণা করলো। আজ রবি সিজনে দু হাজার পাঁচ হাজার টাকা কৃষকদের দেওয়ার প্রসেস শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে। আজকে আপনাদের সামনে আলোচনা করব এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির রবি মরশুমের টাকা কবে দিতে চলেছে ও কত তারিখে আপনারা এই রবি মরশুমে দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন এবং ভিডিওটি ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবাই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমে ফাইনাল তারিখ ঘোষণা করলো। রবি সিজনে দু হাজার পাঁচ হাজার টাকা কৃষকদের দেওয়ার প্রসেস ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তর শুরু করে দিয়েছে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ফাইনাল ধাপ অ্যাপ্রুভ ব্যালেট অনেক কৃষকদের এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা কৃষকদের নভেম্বর মাসে দেবে। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। কত তারিখে টাকা দেবে তার ফাইনাল তারিখ আজ ঘোষণা করছে। পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকা কৃষকদের জন্য আজ বিরাট খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এক আনুষ্ঠানিক সভায় মঞ্চ থেকে কৃষক বন্ধু প্রকল্পদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছেন। কৃষক বন্ধু প্রকল্পে এবার প্রায় এক কোটি পঞ্চান্ন লক্ষ মানুষকে দু হাজার ও পাঁচ হাজার টাকা করে দিতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের প্রত্যেক বছর সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দিয়ে থাকে রাজ্য সরকার। প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে খারিফ সিজনে, অপরটি রবি সিজনে। যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তারা প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে দশ হাজার টাকা করে পেয়ে থাকে এবং যে কৃষকদের এক একরে কম জমি রয়েছে তাদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে চার হাজার টাকা পেয়ে থাকে। এবং খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে গত দু হাজার তেইশ সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। এবার চলতি দু হাজার চব্বিশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এবার দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা দেওয়া হবে। এবার বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু। প্রত্যেক কৃষকদের জমির সাথে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। আধার লিঙ্ক করাতে হবে প্রত্যেক কৃষকদের জমির সাথে। সকল কৃষকদের করতে হবে নতুন কেওয়াইসি। বলা হয়েছে রাজ্যের যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সাথে সাথে কৃষকদের জন্য রয়েছে আরও বেশ কয়েকটি আপডেট, অর্থাৎ বাংলা শস্য বিমার টাকা এবং বন্যার ক্ষতিপূরণ টাকা আপডেট।
রাজ্যের কৃষকদের চাষের কাজে সাফল্য আনার জন্য আর্থিকভাবে সহায়তা করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের বছরে দুটি কিস্তি টাকা দিয়ে থাকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে দুটি কিস্তি, অর্থাৎ প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, সর্বোচ্চ দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরে কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণা কৃষকদের জন্য কৃষক বহু প্রকল্পের পাশাপাশি আরও কৃষক বন্ধু প্রকল্প একটি জনপ্রিয় লাভ হয়ে উঠেছে। কৃষকদের কাছে কিন্তু একটি কৃষক বন্ধু প্রকল্প বিরাট বড় একটি অবদান হয়ে উঠেছে। এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির রবি মরশুমের টাকা কিন্তু খুব শীঘ্রই দিতে চলেছে। যারা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির রবি মরশুমের টাকা পায়নি তারা খুব শীঘ্রই রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবে। এই ছিল আজকে বিরাট বড় আপডেট যেটি আপনার সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।